হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম আগারগাঁতে পিৎজা খেতে।
আজকে আমরা খাবো লাইভ ফায়ারউড পিৎজা। দেখুন কিভাবে পিৎজা তৈরি হয়, পুরো প্রসেসটা আপনাদেরকে সামনাসামনি থেকে দেখাবো। তার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি স্ট্রিট ফুড প্রেমী হন, আপনার জন্য নতুন ঠিকানা ঢাকার আগারগাঁও। পিৎজা কারিগরের হাতে এখন যে লোহার হাতলওয়ালা বেলচাটি দেখতে পাচ্ছেন, এটা দিয়েই মূলত সেই জ্বলন্ত কাঠের আগুনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় পিৎজা। আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি বিভিন্ন দাম এবং বিভিন্ন সাইজের পিৎজা পেয়ে যাবেন এখানে। আপনার পছন্দ অনুযায়ী মেনু দেখে অর্ডার দেওয়ার পর আপনার চোখের সামনেই তৈরি করে দেওয়া হবে পিৎজা। এই চুলায় কাঠের আগুনেই তৈরি হয় পিৎজা। ময়দার দইয়ের ওপর এখন দেওয়া হচ্ছে পিৎজা সস। এই সসগুলো ওনারা বাসা থেকেই তৈরি করে নিয়ে এসে, সম্পূর্ণ হোমমেড। এখন দেয়া হচ্ছে চিকেনের প্রলেপ। ভরপুর চিকেন দেওয়ার পর এখন দেয়া হয়ে গেল চিকেন সসেস। পিৎজা কারিগর মোজারেলা চিজ গ্রাইন্ড করছে পিৎজাতে দেওয়ার জন্য। একদম মেইন রোডের উপরেই অসংখ্য দোকান পসরা সাজিয়ে বসেছে আপনার জন্য। আসতে পারেন এখানে বন্ধু পরিজন নিয়ে সময় কাটানোর জন্য। চিজের উপর দেওয়া হচ্ছে ব্ল্যাক অলিভ এবং ক্যাপসিকাম। শেষ মুহূর্তে ডেকোরেশনের কাজ চলছে এবং সবশেষে বেক করার জন্য দেওয়া হয়ে গেল ওভেনে। জ্বলন্ত কাঠকয়লায় পুড়ে পুড়ে হবে পিৎজা। এভাবে আট থেকে দশ মিনিট এই আগুনের তাপেই হয়ে যাবে আপনার সেই কাঙ্ক্ষিত pizza. And this is the final look. আজকে পিৎজা খেতে খেতে বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।